হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম তিন তিনটে নেল এক্সটেনশন নিয়ে। হ্যাঁ, আমি একদিনে তিনটে নেল এক্সটেনশন করেছিলাম। তো চলো প্রথম নেল এক্সটেনশনটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো এটা ছিল প্রথম নেল এক্সটেনশন আমার করা সকালবেলা। তো এখান থেকে আমি চলে গেলাম সোজা হাবড়াতে সেকেন্ড ক্লায়েন্টের কাছে সে সেকেন্ড নেল এক্সটেনশন করতে। তো তোমরা জানিও প্রত্যেকটা নেল এক্সটেনশন তোমাদের কেমন লেগেছে, আর আমাকে বুক করতে অবশ্যই আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তো এটা আমার আজকে সেকেন্ড ক্লায়েন্টের নেল এক্সটেনশন। তো ওর কাছ থেকে শুনে নাও ওর কেমন লাগলো, বলো।
খুবই ভালো লাগলো।
নখটা দেখাও তোমার সামনে নিয়ে, এরকম করে। তো তুমি স্যাটিসফাই?
একদম।
তো চলো আজকে এটা আমার সেকেন্ড ওয়ার্ক, এখনও থার্ড ওয়ার্ক আছে। তো আজকের মতো মানে আপাতত আজকে এখনকার ভিডিওটা এখানেই স্টপ করলাম। তো এটা ছিল আমার থার্ড নেল এক্সটেনশন। তো আমি চলে গেলাম থার্ড লোকেশানে। তো এখানে একটা হাসির কাণ্ড হয়েছিল, আমি ক্লায়েন্টের ওপর চা ফেলে দিয়েছিলাম। তারপর তোমরা দেখো গল্পটা। ক্লায়েন্টের পায়ের ক্লায়েন্টের পায়ের ওপর আমি দাঁড়াও, গরম চা পড়েছে না, লাগছে না, লাগেনি তো?
তোমাকে আর ভিডিওতে বলতে হবে, ঠান্ডা হয়ে যাবে তো। না না লাগেনি, তুমি মুছে নাও।
লাগলেও বলবো এবারে লাগেনি, কালকে
না ভালো, অন্য কোনো ক্লায়েন্ট হলে আমার কপালে দুঃখ দিয়ে দিত।
না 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 লাগেনি। না না, কালকে বিয়ের জন্য আনন্দে আছে। আমার এই পায়ের উপর পড়েছে তো, শক্ত আছে, অসুবিধা নেই।
তো আজকে ফাইনাল নেল এক্সটেনশনের ইয়েটা তোমরা দেখে নাও। তো আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের।
তো দিদি তোমার খুব ভালো।
কেমন লেগেছে? তো একবার দেখিয়ে দাও এরকম করে। তো চলো, তুমি স্যাটিসফাই?
একদম।
চলো টাটা।
টাটা।